আজকে যেটা বলবো যে ফ্লাইংয়ের খরচ কীরকম। আমার যে ভিডিওটা একটা ছিল যে কিভাবে পাইলট হব, সে ভিডিওটা প্রায় দুই বছর আগে ছিল। সেখানে তখন ফ্লাইংয়ে বাংলাদেশে প্রায় চল্লিশ লাখ টাকা বলতো। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে গ্লোবালে যেটা হচ্ছে যে ডলারের দাম বাড়ছে, টিকিটের প্রাইস বাড়ছে, ফিউলের প্রাইস বাড়ছে, সব প্রাইস বাড়ার পরে এখন ফ্লাইংয়ের কস্ট কত সেটা বলি। আমাদের দেশে প্রথমে আমি বলিনি, আমাদের দেশে তিনটি ফ্লাইং একাডেমি আছে বর্তমানে। সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে Arirang Aviation Ltd, দুই হচ্ছে Galaxy Flying Academy, আর হচ্ছে Bangladesh Flying Academy তে। এই তিনটাতে আপনার বাংলাদেশে লাগবে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা, আর আর্জেন্টিনাতে আলে আপনার লাগে এখন প্রায় পঞ্চাশ থেকে পাঁচপান্ন লক্ষ টাকা, ইউএসএ কানাডাতে লাগে আশি লক্ষ থেকে আপনার এক কোটি টাকা, হাঙ্গেরিতে লাগে ষাট থেকে সত্তর লাখ টাকা। অনেকে প্রশ্ন করে যে এত টাকা দিয়ে আমি ফ্লাইং শিখবো না, তাহলে কী করবো? আমার ভিডিওতে বলছে আপনারা ফ্রি পাইলট হইতে পারবেন। সেটা কীভাবে? আপনারা বাংলাদেশ এয়ারফোর্সে জয়েন করতে পারেন জিডি পাইলট হিসেবে, অথবা হাঙ্গেরিতে স্কলারশিপ দেবে আইডিএতে, ইসলামিক ডেভেলপমেন্ট এজেন্সি যেটা আছে ওরা স্কলারশিপ দেয়। আপনারা স্কলারশিপ খুঁজতে পারেন, বাংলাদেশ এয়ারফোর্সে জয়েন করতে পারেন, ওইখানে কোনো টাকা লাগবে না। বাংলাদেশ এয়ারফোর্সে জয়েন করলে বরং আপনি উল্টা টাকা পাবেন যতদিন মধ্যে ট্রেনিং করবেন, কিন্তু প্রাইভেটলি আপনাকে এই টাকাটা ম্যানেজ করতেই হবে সেটা। আর সেটা হচ্ছে যে আপনারা আর্টস কমার্স যদি হন তাহলে বাংলাদেশে কোনো চাকরি পাবেন না, বিদেশে ফ্লাইং করতে পারবেন। আর একটা ভিডিওতে বলছি, এই দেশের গভর্নমেন্ট রুলস হচ্ছে যে সিভিল aviation অথরিটি আপনাকে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই ফিজিক্স এবং ম্যাথমেটিক্স থাকতে হবে। আর লাইসেন্সের ক্যাটাগরি সেটা হচ্ছে student pilot licence, private pilot licence, commercial pilot licence, instrument rating, airline transport pilot, নয়টা সাবজেক্ট পাস করলে পরে আপনি কোয়ালিফাই করবেন এই দেশে চাকরিতে যোগদানের জন্য। এই হচ্ছে মোটামুটি মানে ফ্লাইংয়ের কস্ট কীরকম। আর চাকরির সুযোগ সুবিধাটা আমার আরেকটা ভিডিওতে বলা আছে সব কিছু। এই প্রসঙ্গে আরেকটা জিনিস আমি বলতে চাই যে আমাদের দেশের যে এটিপিএল, সেই এটিপিএলটা অনেক মনে করে এয়ারলাইন ট্রান্সপোর্ট পাইলট এটা কিছুই না, নয়টা সাবজেক্ট পাস করতে হবে তবে সেই কোয়ালিফাই করবে এই দেশে। আর বেতন, পাইলটদের বেতন কত? পাইলটদের বেতন কোনো ফিক্স কিছু নাই। পাইলটদের বেতন হচ্ছে শুরু হয় এক লাখ আশি থেকে দুই লক্ষ টাকা, ধাপে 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 বেতনগুলো বাড়তে থাকে, বিভিন্ন পর্যায়ে বাড়ে। মনে করেন যে এয়ারলাইনে আপনি দুই লাখ টাকাতে জয়েন করলেন, লেখা আছে আপনি সত্তর ঘন্টা ফ্লাই করবেন, আপনি সত্তর ঘন্টা ফ্লাই করবেন, সত্তর ঘন্টার উপরে যদি ফ্লাই করেন প্রতি ঘন্টা পাবেন আড়াই হাজার টাকা। এখন যদি আপনি মনে করেন দশ ঘন্টা এক্সট্রা ফ্লাই করেন তো পঁচিশ পঁচিশ হাজার ঘন্টা পঁচিশ হাজার টাকা পেয়ে গেলেন। এইভাবে তো আপনার ফার্স্ট ভিসা যতই আপনার এক হাজার ঘন্টা করে বাড়বে, বেতন বাড়তে থাকবে। ফ্লাইং সত্তর ঘন্টার পরে বেতন বাড়তে থাকবে, আস্তে আস্তে ক্যাপ্টেন হবেন, বেতন আরও বাড়তে থাকবে, আরও বাড়তে থাকে। এইভাবে অ্যাকচুয়ালি এই জন্য কোনো পাইলটকে হঠাৎ করে জিজ্ঞেস করেন আপনার বেতন কত, উনি তাৎক্ষণিক বলতে পারবেন না, কারণ বেতনটা আজকে কম থাকবে, কালকে বেশি বাড়বে। তো স্টার্টিংটা স্যালারি ধরি আমি দুই লক্ষ টাকা আপনার একজন পাইলটের বেতন পাবে। আর এই টাকাটা খরচ পড়বে দেশে করবেন না বিদেশে করবে নির্ভর করে, বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে বলছি। তো আজ এই পর্যন্তই। আমাদের দেশে করলে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ, আর্জেন্টিনা করলে পাঁচপান্ন লাখ, পঞ্চাশ থেকে পাঁচপান্ন লাখ, ইউএসএ কানাডাতে করলে আশি লাখ থেকে এক কোটি, হাঙ্গেরিতে গেলে সত্তর থেকে ষাট থেকে সত্তর লাখ। আরেকটি মজার হচ্ছিল যে Emirates flight training academy, Emirates flight training academy দুই থেকে আড়াই বছরের কোর্স, ওইখানে প্রায় দুই কোটি টাকা লাগে। ওইটা হচ্ছে বেস্ট। ওইটাতে যদি আপনি ফ্লাইং করতে পারেন, there is a chance, মানে কোনো গ্যারান্টি না, তবে চান্স আছে যে এমিরেটস বা আপনার এমিরেটসে চাকরি পাওয়ার। সেই ক্ষেত্রে স্টার্টিং স্যালারি আমার মনে হয় না, যত আমি শিওর না, তবে চার থেকে পাঁচ হাজার ডলার তো অবশ্যই হবে। মানে যে টাকাটা ইনভেস্ট করছেন সেই টাকাটা হয়তো এক দুই বছরের মধ্যেই উঠে আসবে। আল্লাহ হাফেজ।